হ্যালো বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি এমন কিছু ঘরোয়া tips যা আপনার হলদে দাঁতকে করে তুলবে ঝকঝকে সাদা। কোনো কেমিক্যাল নয়, শুধু ঘরোয়া উপায়। তাই চলুন video টা শুরু করা যাক। টিপ 1, বেকিং সোডা আর লেবু। বেকিং সোডা আর লেবু এই দুটোর মিশ্রণ দাঁতের দাগ দূর করতে খুবই কার্যকর। আধা চামচ বেকিং সোডার সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে একটি পেস্ট বানিয়ে নিন। তারপর তা দিয়ে দাঁত ব্রাশ করুন সপ্তাহে দুবার, কিন্তু বেশি ব্যবহার করবেন না, এতে দাঁতের এনামেল ক্ষয় হতে পারে। টিপ নাম্বার 2, নারকেল তেল টানার পদ্ধতি অর্থাৎ অয়েল পুলিং। নারকেল তেল শুধু চুলের জন্য নয়, দাঁতের জন্য দারুণ। প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ নারকেল তেল মুখে নিয়ে 5 থেকে 10 মিনিট ঘুরিয়ে নিন। এটা মুখের ব্যাকটেরিয়া দূর করে এবং দাঁতকে ধীরে ধীরে সাদা করে তোলে। টিপ নাম্বার 3, স্ট্রবেরি এবং বেকিং সোডা। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও স্ট্রবেরি দাঁত সাদা করতে সাহায্য করে। একটা পাকা স্ট্রবেরি পেস্ট করে তাতে এক চিমটি বেকিং সোডা মেশান। এবার ব্রাশের সাহায্যে দাঁতে লাগান ও 5 মিনিট পর ভালো করে ধুয়ে নিন। সপ্তাহে এক দুবার করলেই হবে। টিপ নাম্বার 4, খাওয়ার পর ব্রাশ ও মুখটা ভালো করে কুলি করা। এটা ঘরোয়া নয় ঠিকই, কিন্তু খুবই কার্যকর। চা, কফি বা কোনো রঙিন খাবার খাওয়ার পর যত দ্রুত সম্ভব মুখ কুলি করা বা দাঁত ব্রাশ করলে দাগ পড়বে না। এটা হলুদ দাঁত প্রতিরোধ করতে দারুণ কাজ করে। এই ছিল আজকের 4টি সহজ ঘরোয়া tips, যেগুলো আপনার হলুদ দাঁতকে করতে পারে ঝকঝকে সাদা। যদি video টা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে জানাবেন আপনি কোন টিপটা ট্রাই করবেন। দেখা হবে পরের video তে। ভালো থাকুন, সুস্থ থাকুন।